সাল্লাম বলেছেন, মান আখাযা শিবরান মিনাল আরদি যুলমান, কেউ যদি অর্ধ হাত জমি জোর করে দখল করে, এটা কিন্তু গাজীপুর জমির দাম অনেক বেশি, এক জমি তিনবার বিক্রি হয়, সাতবার, পঞ্চাশ বার। বাপটা কেউ জানে না যে বিচার কি জিনিস, ও পড়েও না, দামও দেয় না। আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে কেউ যদি অর্ধ হাত জমি জোর করে নিয়ে নেয়, তো কাল্লাফাহু আন ইয়াহফিরাহা, বিচারের মাঠে তাকে আল্লাহ খুঁড়তে লাগাবেন জমিতে, যে তুমি এই জমিটা খনন করো। হাত্তা ইয়াবলুগা আলা সাব'i আরজিন, খুঁড়তে খুঁড়তে খনন করতে করতে যখন সাত জমিনের শেষে যাবে, এটাও কহালানোকেই, তখন এই জমিনটা তার কাঁধে তুলে দেওয়া হবে এবং বলা হবে যে তুমি এখন জমিনটা নিয়ে হাঁটো, হাত্তা ইউজা বাইনান নাস, যতদিন পর্যন্ত মানুষের মাঝে বিচার না হচ্ছে। কথা তোমাকে ভালো করে বুঝাতে পারিনি। আমার অত্র হাদিসে কয়েকটা কথা আছে। তার প্রথম কথা হলো জালেমের বিচার হবে পরে। যারা জমি দখল করেছে ও জালেম, যারা রিক্সাওয়ালাকে থাপ্পড় মেরেছে ও জালেম, যে বৃদ্ধ মানুষকে মুরব্বী মানুষকে ধমক দিয়েছে, চুপ থাকেন, কি বুঝেন আপনি, চুপ থাকেন, যে মুরব্বী মানুষকে ধমক দিয়েছে ও জালেম। সংগঠনের নামে নেতা মানো বোকা ছেলে, তোমার নেতাও জালেম, তুমিও জালেম। জালেম নেতার বিচার হবে পরে। তুমি বুঝতে পারো নি নেতা কাকে বলে, তোমার নেতার বিচার হবে পরে। রিক্সাকে থাপ্পড়, রিক্সাওয়ালাকে থাপ্পড় মেরেছে, তোমার বিচার হবে পরে। তোমার বাপ জোর করে জমি দখল করেছে, তোমার বাপের বিচার হবে পরে। অত্র হাদিসের বিবরণের এক নম্বর কথা, জালেমের বিচার হবে পরে। দুই নম্বর কথা, একটা জমিনের মোটা হলো পাঁচশো বছরের পর, তাহলে সাতটা জমিনের মোটা হলো পঁয়ত্রিশশো বছরের পর। এই পঁয়ত্রিশশো বছরের পর তোমার বাপ খুঁড়বে, কতদিন লাগবে এই কথা আল্লাহর নবী বলেননি, আমিও বলতে পারছি না কতদিন লাগবে। আমি মনে হয় কথা ভালো করে বুঝাতে পারি না। একটা জমিনের মোটা কত? পাঁচশো বছরের পর, তাহলে সাতটা জমিন মিলে কত হলো? পঁয়ত্রিশশো বছরের পর তোমার বাপ খুঁড়বে।
এরপরে এটা তোমার বাপের কাঁধে তুলে দেওয়া হবে, তারপরে বলা হবে যে হাঁটো। কতদিন হাঁটবে এই কথা আল্লাহ রাসূল বলেননি, তবে তিনি বলেছেন তোমার বাপের বিচার হবে পরে। এই ছেলে, তোমার বাপ জালেম কিভাবে? তোমার দাদা মরা দশ বছর হলো, কতদিন? দশ বছর। গাজীপুরের মাটিতে তোমার দাদার জমি রেখে গেছে তিন বিঘা, বিঘা বুঝো? আচ্ছা নব্বই শতক ধরে নিলাম কথার কথা। তোমার বাপ পাবে ষাট শতক আর তোমার ফুফু পাবে তিরিশ শতক। তো তোমার বাপ পাবে সকালে আর তোমার ফুফু পাবে বিকালে, এরকম হিসাব না একসাথে পাবে? তো তোমার দাদা দশ বছর হলো মরা, তোমার বাপ এখনো তোমার ফুফুকে জমি দেয়নি। বলো তোমার বাপ জালেম কিনা? শোনো, বাড়িতে গিয়ে বলি আব্বা জমি ফুফুকে দিয়ে দেন, প্রয়োজনে ভিক্ষা করে খাবো। জন্মের পৃথিবী সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে কি করে খাবো এটা আল্লাহ লিখে দিয়েছে। আর যেদিন আমি আমার মায়ের পেটে তিন চল্লিশ চার মাস, সেদিন আল্লাহ আবার লিখেছেন। অতএব ফুফুর জমি খাবো না। আব্দুর রাজ্জাক সাহেব পরামর্শ দিয়েছেন, বাপের জমিদারি আছে, বড় ব্যবসা করো, টাকা কম আছে কলা বিক্রি করে খাও, তার চেয়ে টাকা কম আছে চকলেট বিক্রি করে খাও, টাকাই নাই মানুষের বাড়িতে কাজ করো। আর যদি মানুষের বাড়িতে কাজ করে খেতে না পারি তাহলে ভিক্ষা করে খাবো। ভিক্ষা করে খেতে আমি বলিনি, তবে ভিক্ষা করা টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে ইবাদত কবুল হবে। শ্বশুরের কাছে যৌতুক নিয়ে ওই টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে ইবাদত কবুল হবে না। বাংলাদেশের মাটিতে প্রায় ছয় হাজার এনজিও আছে, কোন এনজিওতে চাকরি করে ওই টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে ইবাদত কবুল হবে না। বাংলাদেশের মাটিতে কোন ব্যাংকে চাকরি করে সেই টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে ইবাদত কবুল হবে না। শ্বশুরের কাছে টাকা নেই, ওই টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে ইবাদত কবুল হবে না। তোমার বাপ জালেম। আগামীকাল সন্ধ্যা হতে হতে যেন তোমার বাপ তোমার ফুফুকে জমি বুঝিয়ে দেয়। জালেমের বিচার হবে এটা পরে, এটা মনে রেখো। বিচার মাঠে জালেমের বিচার হবে পরে। কতদিন পরে আমি তা বলতে পারছি না, আমিও বুঝতে পারি না সেটা কয়দিন, কিভাবে, কতদিন। জমিনটাই হলো পঁয়ত্রিশ বছরের পর, তাকে খুঁড়তে কতদিন লাগবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি ওইটা আপনাকে অনুবাদ করে শোনালাম। তিনি বলছেন যখনও সাত জমিনের শেষে যাবে। আমি আপনাকে এটা কি কিভাবে আর বুঝাবো? উপর থেকে খুঁড়তে খুঁড়তে যখন সাত জমিনের শেষে যাবে তখন এটা তার কাঁধে তুলে দিয়ে বলা হবে হাঁটো। তো কতদিন হাঁটবে? একদিন সমান পঞ্চাশ হাজার বছর। শুনুন।